এই রাঙা আলুটার বয়স এক মাস। আর ওই পাঁচশো গ্রামের মতো রাঙা আলু এনেছিলাম, তাতে তিনটে রাঙা আলু হয়েছিল। প্রথম দুটো আগেই খাওয়া হয়ে গেছে। আর এইটাকে নিয়ে কি করব ভাবছিলাম, সেই ভাবতে ভাবতে ভাবলাম উচ্ছে দিয়ে একটা তরকারি বানাবো। এখানে পাঁচশো গ্রাম রাঙা আলুর দাম নিয়েছিল দুই ডলার, মানে ধরুন ওই একশো উনিশ টাকা। এখানে সবজির প্রচুর দাম। যদি ভুল করে কোনো সবজি কিনে নিয়েও আসি বাড়িতে, সেটা যদি পরে খেতে ইচ্ছাও না করে তবুও সেটা খেতে হয়। তখন ভাবতে হয় যে কিভাবে রান্না করলে খেতে ইচ্ছা জাগবে। আর সেই ভাবতে ভাবতেই ভাবলাম উচ্ছে দিয়ে রাঙা আলুর তরকারি বানাবো বড়ি দিয়ে। আর সেই ভাবনা মতোই বড়ি, উচ্ছে আর আলু আগে আগে এক এক করে সব ভেজে নিলাম। তারপর তেলে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাশের একটা বাটিতে সর্ষে পাউডার, একটুখানি সস আর নুন দিয়ে জলে গুলে সেটাকে ফোড়নের ওপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটে এলে উচ্ছে আর রাঙা আলুটা দিয়ে দিলাম। শেষে বড়ি দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম।